এই বিড়িখুর সিগারেট খুরিয়া বা খুর এই দুর্নীতি সুদখুর ঘুষখুর এরা এত খারাপ শরীয়ত এদের জন্য দোয়া করাটাও না হারামখুরের জন্য দোয়া করাটাও হারাম বিড়ি খুরকে বলতে পারবো আল্লাহ ও অসুস্থ আরোগ্যতা দান করো তার জন্য দোয়া করা যাবে না এরা সুদখুর ও বিপদে পড়েছে বলা যাবে আল্লাহকে বিপদ মুক্ত করো যাতে গাঁজাখুর বলা যাবে না আল্লাহ তার পাপ ক্ষমা করার জন্য দোয়া করাই হারাম সই মুসলিম খুলেন চারশো তেইশ নম্বর হাদিস আবদুল্লা বিন ওমর রাজিয়াল আনহ ইবনে আমেরকে দেখতে গেছেন ইবন আমের তিনি অসুস্থ তার পাশে যাওয়ার সাথে সাথে ইবনে আমের বলছেন আবদুল্লা বিন ওমার আল্লাহ তাদুল্লাহ আলী তুমি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো কি করো দোয়া করো তখন আবদুল্লা বিন ওমার জবাব দিচ্ছেন আরে কুমতাল বসরা আপনি তো এমপি ছিলেন আপনি তো গভর্নর ছিলেন আপনি তো বসরার বড় নেতা ছিলেন আর নেতাগিরি করতে গিয়ে আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন আপনি আপনি তো হারামখুর আপনি তো দুর্নীতিবাস ছিলেন আপনার জন্য দোয়া করা চলবে দলিল বলেন